Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন কিন্তু সকালবেলা নয়, দুপুরবেলাও নয়, এখন হচ্ছে রাতের বেলা, তো বুঝতেই পারছো। আর আমি আছি এখন রান্নাঘরে, কারণ প্রত্যেকটা মেয়ে রাতের বেলায় বেশিরভাগ এই আটটা সাড়ে আটটার টাইমে রান্নাটাই বেশিরভাগ করে। তো আমিও সেরকম চলে এসেছি রান্নাঘরে, আমিও বানিয়ে নিয়েছি সবজি, আর একদিকে হচ্ছে ভাত। তো চলো কি বানালাম সেটাও তোমাদেরকে দেখাই। এই যে, তো আমি এখানে বানিয়েছি আলুর সবজি, আর এখানে হচ্ছে একটা ছোট্ট হাঁড়িতে ভাত, কারণ আমি বা আমার ছেলে মেয়ে কেউই খাবো না, তোমাদের দাদাভাই খাবে, তো তার জন্য ওর জন্য হাফ কোটো চাল নিয়েছি, ওতেই ওর হয়ে যাবে। আর দেখো আমাদের টেবিলটা ছিল ওই ঘরের বারান্দায়, তো সেখান থেকে আমি এখানে এনেছি, কারণ প্রচণ্ড অসুবিধা হতো তোমার এই ঘর থেকে ওই ঘরে যেতে, আর মানে বারবার ওই থালা বাসন নামাতে নামাতে আমার পুরো পা ব্যথা, এত ব্যথা করতো কি বলবো, মানে পায়ের মাংসপেশিগুলো পর্যন্ত ব্যথা হয়ে গেছিলো। তো যাই হোক, এখন টেবিলটা এখানে সেট করে আমার সত্যি খুব ভালো হয়েছে, পায়ের ব্যথাটা অনেক কমে গেছে। আর এইদিকে এই যে একটা ফ্যান সেট করা হয়েছে ছোট, মানে রান্নাঘর যেহেতু বুঝতে পারছো, আর চারিপাশে না জল, এখন তো বর্ষাকাল চলছে, তো তার জন্য প্রচণ্ড মশা হয়, তো বসা যায় না, ফ্যানটা ওই জন্য দেওয়া হয়েছে। আর ওই ঘরের বারান্দায় একটা বড় ফ্যান আছে, আর বড় ফ্যানের মানে যে প্লাগটা সেটা এখানে খুব একটা ভালো সেট খায় না। আর তাছাড়া কি বলতো, সেট খায় না যেমন তেমন, বড় ফ্যানটা রাখার মতো জায়গা নেই। আমার রান্নাঘরটার কি অবস্থা, কি পরিস্থিতি, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়, তোমরাই বলো জায়গা আছে কি না। তারপরে আমি তারপরেও মানে বললেও আর কি হবে না যাকে বলে। তো চলো দেখে নাও আগে প্রথমে। তো এই দেখো এখানে আছে মানে গ্যাস সিলিন্ডার, গ্যাস, সবজির একটা পর্যন্ত এখানে আছে, অন্ধকার বুঝতে পারছো না ভালো। তো ওর তলায় বালতি, ভাতের হাঁড়ি এগুলো সব রাখা হচ্ছে। এখানে বাসনের ঝাঁকাটা রাখা হয়েছে, তার পাশে সিলিন্ডার বুঝতেই পারছো। আর তার সঙ্গে দেখো তিনটে চেয়ার সেট করা হয়েছে, কারণ তোমাদের দাদাভাই থাকলে চারজনা, আর না থাকলে আমি ছেলে মেয়ে তিনজনা। তো তিনজনা কি বলতো, তিনজনা একসঙ্গে বসে খাওয়া হয়ে যাবে। আর এখন ছেলে মেয়ে সবাই টেবিলে বসে খায়, আর আমি এই যে সামনে বসে খাই, মেয়েদের যেটা ধর্ম, কারণ ওরা তিনজনা খায়। বর বাড়ি আসলে কি বলতো, আমার মেয়েকে না আমার বরই বেশিরভাগ খাইয়ে দেয়। আর এখানে দেখো কোটো কাটা সব কিছু রাখা আছে, চালের ঢপ টপ, আর এর নিচেও সব লোড। তো স্পেসটা একদমই নেই আমার রান্নাঘরে, মানে জায়গাটা পুরো কভার হয়ে গেছে। তার জন্য সিলিং মানে ওই বড় যে ফ্যানটা সেটা আর আনা যায় না। আর এই যে এই যে বড় ফ্যানটা দেখছো বারান্দায়, ওটা ওখানেই সেট করা আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের ওই যে যেটা বলছিলাম, তোমাদের দাদাভাই মেয়েকে খাইয়ে দেয়, আর মেয়েও খুব ভালো জানো তো। বাবার কাছে না মেয়েরা অনেক আদরের হয়, তো সেই কারণেই আমার কাছে যতটা জ্বালাতন করে খেতে গিয়ে, বাবার কাছে কিন্তু একদমই করে না। আমি দেখো কোনোদিন ছেলেকে বা মেয়েকে সেভাবে সবজি খাওয়াতে পারিনি। এইবার ফার্স্ট ওর বাবা প্রত্যেকটা মানে মোচার তরকারি করেছি, মোচার তরকারি, কচুর তরকারি করেছি, কচুর তরকারি, প্রত্যেকটা সবজি দিয়ে ওদেরকে ভাত খাইয়ে অভ্যস্ত করে দিয়েছে। তো আমি আর এই ভুলটা করবো না যে সবজি ওদেরকে একদমই ছাড়াবো না, প্রত্যেক দিন সবজি বানিয়ে ওদেরকে আগে সবজি দিয়ে ভাত দেবো, তারপরে মাছ, তারপরে মাছ যদি পেটে জায়গা থাকে। তো মাছটা খেলে কি বলতো, মাছ ডিম এগুলো থেকে সবজিতে অনেক বেশি কাজ করে, অনেক বেশি গুণ। আর সব জায়গায় কি বলতো মানিয়ে নেওয়ার ক্ষমতাটাও থাকে। মাছ মাংস এগুলোই কি সব সময় পাবে তার কোনো ঠিক আছে? তো যে কোনো সবজি হলে যদি ছেলেপিলেদের খাওয়া হয়ে যায়, সব জায়গায় গিয়ে অসুবিধাটাও মানে আর কি কম হয়। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর আমি এখন থেকে ব্লগটা মানে যে আজ থেকে ব্লগটা স্টার্ট করেছি, আজ হচ্ছে শনিবার, কালকে রবিবার, কাল হচ্ছে একাদশী, তো আমরা একাদশী করব। তো আমি আজকে থেকে ব্লগটা স্টার্ট করেছি, এখন কন্টিনিউ ব্লগটা করার ইচ্ছা আছে। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ব্লগটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের ব্লগ ভালো লাগবে না তারা অবশ্যই ব্লগটা দেখো না, কিন্তু যাদের ভালো লাগবে তারা দেখতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।